প্রোগ্রাম থেকে বঞ্চিত করে দেয়, ভালো কাজ থেকে তাকে কি করে? বিরত রাখে। এই জন্য ইমাম গাজালি বলছেন যে মানুষের অন্তর, মানুষের মধ্যে দুই প্রকারের বৈশিষ্ট্য থাকে, একটা হচ্ছে সৎ চরিত্র আর একটা হচ্ছে দুশ্চরিত্র। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন সৎ চরিত্র কি? সৎ চরিত্র হচ্ছে সত্য কথা বলা। মনে রাখবেন, আমরা যারা কথায় কথায় যে আমরা সত্য কথা বলি, আমরা পরনিন্দা করি না, আমাদের মধ্যে লজ্জা আছে, আমাদের মধ্যে উদারতা আছে, আমাদের মধ্যে ভয় আছে। এই যে আমরা যে কোনো গুনাহ থেকে আমরা গুনাহকে দেখলে ভয় করি, যখন আমাদের মধ্যে এরকম একটা জিনিস কাজ করবে তখন আমরা বুঝতে হবে যে আমাদের মধ্যে সৎ চরিত্র একটা জিনিস আছে। আর যখন আমরা পরনিন্দা করতেছি, পাপাচার করতেছি, গীবত করতেছি, বিভিন্ন ভাবে মিথ্যা কথার মধ্যে জড়িয়ে যাচ্ছি, মিথ্যা কথা আমরা কথায় কথায় বলতেছি, আমাদের কিছু মনে হচ্ছে না, বুঝতে হবে আমি আপনি রুহের জগতে নেই, আমি আপনি নফসের জগতে আছি। আমাদের ভিতরটা জিন্দা নয়, আমাদের ভিতরটা মৃত ঘটেছে। এই জন্য আল্লাহ ওয়ালারা যদি কোনো কিছু বলে, বলতে দেরি হয়, আমার আল্লাহ শুনতে দেরি হয় না। আর আমরা লাখবার আল্লাহ আল্লাহ করলেও আল্লাহ আমাদের ডাকে সাড়া দেয় কেন? যারা আল্লাহ ওয়ালা তারা কি করে? তারা জিন্দা কলব নিয়ে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকলে আল্লাহ তার ডাকে দশ বার সাড়া দেয়। তারা জিন্দা কলব নিয়ে আল্লাহর দিকে হেঁটে গেলে, পীর মুর্শিদ পাক যদি আল্লাহর দিকে হেঁটে যায়, আমার আল্লাহ বলছে আমার শান অনুযায়ী আমার মাহবুব বান্দার দিকে আমি দৌড় দিয়ে যাই। কিন্তু আমরা বারবার আল্লাহকে ডাকলেও আল্লাহ আমাদের ডাকে সাড়া দেয়। কেমনে সাড়া দিবে আল্লাহ? ওই যে আমরা যে মৃত অন্তর, মৃত কলব, আমরা পাপ করতে করতে, মিথ্যা কথা বলতে বলতে, অন্যায় করতে করতে, পরনিন্দা করতে করতে, গীবত করতে করতে আমাদের ভিতরে কি করেছি, রুহুটাকে একেবারে শেষ পর্যায়ে নিয়ে গিয়েছি, মৃত্যুর পর্যায়ে নিয়ে গেছি, দুর্বল পর্যায়ে নিয়ে গেছি। এই জন্য রূহ নফসের সাথে জিহাদ করে পারতেছে না। এই জন্য নফসের সাথে জিহাদ করে আপনাকে রূহ জিন্দা করতে হলে আপনাকে খানেকার সোহবতে আসতে হবে, আপনাকে পীর ও মুর্শিদের সোহবতে আসতে হবে, আপনাকে বড় হুজুর পাকের সোহবতে আসতে হবে, আপনাকে ছোট হুজুর পাকের সোহবতে যেতে হবে। আপনাকে যেই জায়গা সাজ্জাদা নাসিন হুজুর পাকের পায়ের ধুলি পড়েছে, যেই জায়গা আমার আকার পায়ের কদম পড়েছে, আপনার আমাকে রূহ জিন্দা করতে হলে ওই জায়গার সোহবতে আসতে হবে। কেন? আলেম রুহকে জিন্দা করতে পারে না, পীর রুহকে জিন্দা।